Romania Satu Mare railway station view. প্রিয় বন্ধুরা, ট্রেন এসে দাঁড়িয়ে আছে কিন্তু রেল স্টেশনে। আশা করছি আপনাদের দেখে ভালো লাগছে। এটা হলো রেলওয়ে স্টেশনের সামনের দৃশ্যটা। ট্রেন এসেছে কিন্তু, আপনারা দেখতেই পেরেছেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রেলওয়ে স্টেশন থেকে সাতু মারে রেলওয়ে স্টেশন। সাতু মারে লেখা রয়েছে কিন্তু এখানটাতে। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে ইউরোপের রেলওয়ে স্টেশন।